আজকে জানেন, এই সমাবেশের আমাদের সুনির্দিষ্ট 6টা দাবি আমাদের ছিল। এই দাবির মধ্যে প্রথম ছিল 6 লেনের কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে এবং প্রকল্প বাস্তবায়নের স্বচ্ছতা তদারকি এবং দ্রুত অর্থ ছাড় নিশ্চিত করতে হবে। ঢাকা সিলেট রুটে বিশেষ ট্রেন সার্ভিস আপনার চালু করতে হবে, যাতে শিক্ষার্থী, রোগী এবং প্রবাসী এবং পর্যটকরা নিরাপদে সিলেটে যেতে পারে। জরুরি রোগী পরিবহনের জন্য সরকারি অ্যাম্বুলেন্সের করিডোরের ব্যবস্থা করতে হবে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে মালবাহী পরিবহনের বিকল্প রুট যেমন রেলপথ এবং নৌপথ তৈরি করতে হবে এবং পর্যটক খাত পুনর্জীবিত করতে প্রণোদনা প্যাকেজ এবং অবকাঠামো উন্নয়ন করতে হবে এবং সিলেটের বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানে অতি বিলম্বে আপনার পূর্ণাঙ্গরূপে আপনার তৈরি করতে হবে। এগুলো ছিল আমাদের সুনির্দিষ্ট দাবি আজকের পক্ষ থেকে। এবং আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, এই নির্দিষ্ট দাবি যদি মানা না হয়, এটা হচ্ছিল আমাদের আজকে ওয়ার্ম আপ, আপনারা যেটা দেখেছেন। আমরা আরও অনেক বড় সমাবেশ, আরও বড় বিক্ষোভ সমাবেশ এবং বড় আন্দোলন আমরা নিয়ে আসবো। এবং আমরা যারা সিলেটিরা যারা আছেন, পুরো পৃথিবীতে ছড়িয়ে আছেন, আমরা বলবো আপনারা জায়গায় জায়গায় এমন আন্দোলন গড়ে তুলুন। আমরা সবাই দেশ বিদেশে বেটাগিরি, আমরা সকল সিলেটি, আমরা সিলেটিরা যখন সবাই একসাথে হব, এরকম দাবি আদায় করা আমাদের জন্য কোনো ব্যাপার না। রেমিটেন্স শাটডাউন থেকে শুরু করে আমাদের যা কিছু করা প্রয়োজন আমরা সব কিছু করব। আমরা এখানে প্রবাসীরা আছি, বিলাতে পড়ে আছি, কিন্তু আমাদের মন পড়ে আছে সিলেটে। এই সিলেটের জন্য আমরা সব কিছু করতে আমরা রাজি। ধন্যবাদ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা সিলেটবাসী ব্যানারে আজকের আয়োজিত ঐতিহাসিক আলতাব আলী পার্কে আয়োজিত মানববন্ধন থেকে আজকে আমরা ঘোষণা করতে চাই, আমরা আজকে ব্রিটেনে বসবাসরত সিলেটবাসী আমরা অত্যন্ত বিক্ষুব্ধ। আজকে আমাদের প্রতি বৈষম্য করা হচ্ছে, সিলেটবাসীর প্রতি বৈষম্য করা হচ্ছে। আপনারা জানেন যে সিলেট ঢাকা মহাসড়ক এর কাজ অনেক আগে শুরু হয়েছিল, সেটা শেষ হয়নি। যেখানে 5 ঘন্টায় আমরা ঢাকা যেতে পারতাম, সেখানে আজকে 16-18 ঘন্টা লাগতেছে। আজকে সমাবেশ থেকে আমরা সেই দাবি জানাচ্ছি যে সিলেট ঢাকা মহাসড়কের কাজ যাতে দ্রুত সম্পন্ন করা হয়। আমরা দাবি জানাচ্ছি আপনার ট্রেন লাইন যাতে সংস্কার করে আধুনিক ট্রেন যাতে সিলেটে চালু করা হয়। আমরা দাবি জানাচ্ছি ওসমানী বিমানবন্দরকে যাতে পূর্ণাঙ্গ বিমানবন্দরে পরিণত করা হয় এবং সিলেট ওসমানী থেকে যাতে বিদেশি ফ্লাইট অবিলম্বে চালু করা হয়। আমরা দাবি জানাচ্ছি আমাদের চা বগনের সদর দপ্তর সিলেটে বা শ্রীমঙ্গলে যাতে স্থানান্তর করা হয়। আমরা দাবি জানাচ্ছি হাওর উন্নয়নের বোর্ডের সদর দপ্তর যাতে আপনার সুনামগঞ্জে স্থানান্তর করা হয়। এইভাবে আমাদের সিলেটের প্রতি যত বঞ্চনা বৈষম্য আছে এগুলা দূর করার জন্য আমরা আজকে সমাজ আমরা পরিষ্কার বলতে চাই, আমি কথা বলতে চাচ্ছি যে এই সমস্ত দাবির ভিত্তিতে আমরা গত 5ই ডিসেম্বর 2024 সালে আমি এবং আমরা একটা ডেলিগেশন গিয়েছিলাম ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করার জন্য সরকারি ভবন যমুনায়। সেখানে ওনাকে দাবিগুলো আমরা তুলে ধরেছিলাম। উনি যখন লন্ডনে আসেন 12ই জুন, আমরা এখানে ওনার সাথে দেখা করে দাবিগুলো তুলে ধরেছিলাম। উনি আশ্বাস দিয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো দাবি বাস্তবায়ন হয়নি। এই আলতাব আলী পার্কে আপনারা জানেন ইউনূস সাহেবের সমর্থনে আমরা কত বিশাল সমাবেশ করেছিলাম, কিন্তু আমরা প্রবাসে কিছু পাইনি। পরিষ্কার করে বলতে চাই, যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশ সিলেটি কমিটির পক্ষ থেকে যদি আমাদের দাবি এক মাসের মধ্যে মানা না হয়, তাহলে প্রয়োজন হলে আমরা এই যুক্তরাজ্য থেকে রিমিটেন্স বয়কটে আমরা ডাক দিব, প্রয়োজন হলে আমরা বিমান বয়কটে ডাক দিব।
সুতরাং আমরা দেশের কোনো ক্ষতি চাই না। আমরা অনুরোধ করব যাতে সিলেটবাসীর মধ্যে শ্রদ্ধা প্রদর্শন করে দাবিগুলো মেনে নেওয়া হয়। আপনাদের ধন্যবাদ।
আজকে আমরা এখানে জড়ো হইছি সব সিলেটি, আমরা কোনো ডিফারেন্ট পরিচয় নাই। আমরা ডিফারেন্ট পরিচয় থাকতে পারে, সামাজিক পরিচয় থাকতে পারে, রাজনৈতিক থাকতে পারে, ধর্মীয় থাকতে পারে, কিন্তু আজকে আমরা সিলেটি হিসেবে এখানে জড়িত হইছি। আমরা মনে করি সিলেট আমরা অবহেলিত, আমরা কোনো গার্জিয়ান নাই, যার কারণে আমরারে কেউ লুক আফটার করেন না। আমরা আজকে প্রতীকী প্রতিবাদ জানাইছি কালা কাপড় চকুত দিয়া, যার মানে হইল কি গভর্নমেন্টে আমরারে দেখেন না, তারার চউখ আছে কিন্তু সিলেট দেখেন না। তো আমরা মনে করি যে সিলেট দেখার লাগি আমরা যদি কোনো ধরনের কঠোর পদক্ষেপ নেওয়া লাগে আমরা নিমু এবং আমরা দেখাই দিমু আমরা সিলেটিরা ঐক্যবদ্ধ। সিলেটিরা যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে ডাক দেই, আমরা মনে করি শুধুমাত্র আজকে যারা আইছে এখানে নাই, সারা বাংলাদেশও বা পৃথিবীর বিভিন্ন জায়গাত যারা সিলেটি আছেন সব এক কাতারে আইবা এবং আমরা সিলেটের উন্নয়নে আমরা কাজ করবো। পাশাপাশি আপনারা সবে জানেন সিলেটর যে খনিজ সম্পদ আছে, সারা বাংলাদেশে 40% সাপ্লাই দিই আমরা গ্যাস, অথচ সিলেটর বিভিন্ন অঞ্চলও গ্যাসর সাপ্লাই দেওয়ার না। এর বাইরেও রাস্তাঘাট থেকে শুরু করিয়া প্রতিটা জায়গাত আমরা ভুক্তভোগী। আমরা আরেকটা জিনিস দেখি যে বর্তমান যে রাস্তাঘাট আছে এগুলোর জন্য নয়া কোনো বরাদ্দ লাগে না, এগুলা হচ্ছে রোড ট্যাক্সের মাধ্যমে যে এটারে হইল গিয়ে অবকাঠামোর রক্ষণাবেক্ষণ, রক্ষণাবেক্ষণ না করিয়া যদি গভর্নমেন্টে যদি আমরা দেখা যে টেকা নাই, তাহলে আমরাও বিদেশ থাকি বা বিভিন্ন দেশ থেকে যারা আছি আমরা রেমিটেন্স বন্ধ করে কইমু আমরার কাছে টেকা নাই।
আজকে আমরা আলতাব আলী, ঐতিহ্যবাহী আলতাব আলী পার্কো সকল দাঁড়াইছি সিলেটি অকলতের দাবি দাবা লইয়া। আজকে একটা জিনিস প্রুভ হইছে, আমরার পার্সোনালি প্রত্যেকের প্রত্যেকের আলাদা একটা পরিচয় থাকতে পারে, আর বিভিন্ন রাজনৈতিক পরিচয় আছে, সামাজিক পরিচয় আছে, কিন্তু আমরা সিলেটি অকলতের প্রশ্নে আজকে যে আমরা বদ্ধপরিকর এবং আমরা সকল এক বাক্যে খাড়া হইছি সিলেটি অকলতের দাবি দাবা লইয়া। আজকের এই ডেমনস্ট্রেশনও সকলরে আমি thank you জানাইয়ার এবং সবরে ধন্যবাদ।